সার্বক্ষণিক আপনার সাথে ছিল এবং সীতাকুণ্ডুর মানে সমস্ত নিউজগুলো কভার করেছে। আল্লাহর অশেষ রহমত, আপনি বিপুল ভোটে জয়ী হয়েছেন। আপনার যে প্রতিশ্রুতি এবং ম্যান্ডেট, সেটা আপনি একটু।
আপনাদের মাধ্যমে চট্টগ্রাম 4 আসনের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। জনগণ বিপুল সাড়ার মাধ্যমে ধানের শীষ প্রতীককে বিপুল ভোটে বিজয়ী করেছে। আমরা জনগণকে জানাই আন্তরিক ধন্যবাদ। বিশেষভাবে এটা একটা দায়িত্ব, ভোটের মাধ্যমে আমরা একটা দায়িত্ব প্রাপ্ত হয়েছি। সামনের সময়গুলোতে আমরা এই সীতাকুণ্ডের উন্নয়নে সবাইকে সাথে নিয়ে আমরা এগিয়ে যাব এবং সর্বাঙ্গীন পরিকল্পনা করে একটা একটা যুব সমাজের জন্য যাতে আমরা কর্মসংস্থান সৃষ্টি করতে পারবো এবং সার্বিক বিষয়ে একটা মডেল হিসাবে আমরা সীতাকুণ্ডকে আইন শৃঙ্খলা, নিরাপত্তা প্রতিটি বিষয়ে আমরা যত্নবান হয়ে যেন কাজ করতে পারি, এইভাবেই আমরা ভবিষ্যতে চিন্তা করব আর কি। এলাকাকে উন্নয়নে সব দিক দিয়ে আমরা কাজে লাগাবো।
এলাকার মানুষ আপনাকে বিপুল ভোটে জয়ী করে আপনি এমপি হয়েছেন। এখন সবার মনের দাবি এবং প্রাণের দাবি আগামীতে আপনি যাতে এ পার্টি পূর্বে ইনশাল্লাহ যে কোনো একটা মন্ত্রণালয় পাবেন, তখন আপনি সীতাকুণ্ড এবং সমগ্র বাংলাদেশের উন্নয়নের কাঠামোটা কিভাবে দেখবেন?
আচ্ছা, যাই হোক, মন্ত্রণালয় পাওয়া এটা হলো প্রধানমন্ত্রী যিনি হবেন আমাদের জননেতা জনাব তারেক রহমানের উপর নির্ভর করে। উনি যাকে দায়িত্ব, যে দায়িত্ব দেয় আমরা সেই দায়িত্ব পালন করব এবং উনি যদি দায়িত্ব দেয় আমরা পালন করব। আর দায়িত্ব যখনই যে দায়িত্বে থাকে আমরা এমপি হিসেবে আমরা দায়িত্ব পালন করতে পারবো, আমার বিশ্বাস। কিন্তু আমার বিশ্বাস যে আমাদের যে যোগাযোগ আছে সব কিছু মিলে আমরা এলাকার উন্নয়নের জন্য যথাযথ ভূমিকা রাখতে পারবো এবং এই সীতাকুণ্ডকে একটা সব দিক থেকে একটা পর্যটন নগরী সহ এবং শিল্পনগরী সব কিছু মিলে আমরা একটা আধুনিক শহর এবং সব কিছু মিলে একটা এই চট্টগ্রাম 4 অঞ্চল একটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা চাকুরির সৃষ্টি সহ কর্মসংস্থানের বিশেষ ব্যবস্থা করার সুযোগ আমরা সৃষ্টি করতে পারবো বলে আমি বিশ্বাস করি।
আমাদের Birchattola TV-র পক্ষ থেকে আপনাকে সাধুবাদ, আন্তরিক মোবারকবাদ।
আপনাদেরকেও আন্তরিক ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আমরা চট্টগ্রাম 4 অঞ্চলের সকল জনসাধারণকে জানাই আন্তরিক মোবারকবাদ।
আমাদের লায়ন আসলাম চৌধুরীকে 4 আসন থেকে ওনাকে একটা ভূমিমন্ত্রী যে বা ভালো একটা পদে ওনাকে দেয়। আমরা ওনার মাধ্যমে যেন আমার চট্টগ্রাম 4 আসন আমরা আশাবাদী একটা মডেল 4 নম্বর আসন যেন আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারে।
4 আসনের কৃতি সন্তান লায়ন আসলাম চৌধুরী, উনি আমাদের 4 আসনে বিজয় হয়েছে। আমরা ওনাকে ফুল দিয়ে ফুলের শুভেচ্ছা জানানোর জন্য এসেছি।
মন্ত্রণালয়ে আমাদের ভূমিমন্ত্রীর বা অর্থমন্ত্রীর দায়িত্ব দেয়, সেই কামনা করছি।
HM Expert B500 CWR স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় HM Steel.